ধৈর্য ধরে ফোকাস করে যদি কোনো কাজ মানুষ করতে চায়, কখনোই কিন্তু হেরে যায় না মানুষ। এই অনলাইন প্ল্যাটফর্মে কিছুদিন যাবৎ আমি আসছি, তো আমার রান্নার প্রতি আগ্রহটা ছিল ছোটবেলা থেকেই। ঘর গোছানো, ঘর পরিষ্কার করে রাখা, যত্ন করে সব জিনিসই রাখা, সেটা আমার ছোটবেলা থেকেই অনেক পজিটিভলিভাবে সংসারের কাজগুলো করার দায়িত্ব আর ইচ্ছাটা আমার ছোটবেলা থেকে অনেকটাই ছিল। আর এখন যেহেতু আমার পুরোটা সংসারে নিজে হাতে সামলাতে হয়, সেহেতু আমার কিন্তু একটুও খারাপ লাগে না। আমার কাজগুলো আমি নিজ হাতেই করতে পছন্দ করি, ভালো লাগে। আর এই কাজগুলো যখন আপনাদের মাঝে তুলে ধরি, আপনাদের ভালোবাসা পাই, আপনাদের একটু সুন্দর একটা কমেন্ট পাই, তাহলে কিন্তু কাজের আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার পাশে সবসময় থাকবেন, আমাকে আপনাদের ভালোবাসা দিবেন। আর যদি আমার ভিডিও ভালো না লাগে, আমার কাজগুলো আপনাদের কাছে ভালো না লাগে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তো দেখুন, আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে আসলো, এই বাজারগুলো আমি গুছিয়ে রাখতেছি। আর এখানে কিছু ওষুধপত্র নিয়ে আসছে, কারণ আমি ওর শরীরটা বেশি একটা সুস্থ না, অসুস্থ, তো ওষুধ নিয়ে আসছে। আর এগুলার সাথে দেখি একটা প্যাকেট ছিল, তো প্যাকেটের ভিতরে দেখি এক মুঠ চুড়ি ছিল। চুড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। তো আপনাদের ভাইয়া বলতেছে যে চুড়িগুলো আমার কাছে ভালো লাগছে, আমি নিয়ে আসলাম তোমার জন্য। আর মেয়েরা কিন্তু বড় বড় দামি দামি গিফট চায় না, ছোটখাটো একটু একটু জিনিসই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। আর এইখানে দুইটা তরমুজ আনছিল, তো আর কলা আনছিল। তো এই তরমুজ আর কলা আমাদের পাশের বাড়িরই একজন, একটা আন্টি আছে, তার কোনো ছেলে মেয়ে নেই, স্বামীও নেই, তো ওনাকে দিয়ে দিয়েছি। কিছুদিন যাবতই ভাবতেছি ওনাকে কিছু এনে দেব। আর এদিকে আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিতেছি, কারণ দুপুর হয়ে গেছে, অনেকটা সময় আজকে পার হয়ে গেছে, আমার রান্না করা ভালো করে হয়নি। এখানে ঢেঁড়স কেটে নিতেছি। ঢেঁড়সটা ভাজি করলে আমার কাছে অনেকটাই ভালো লাগে, আর ঢেঁড়সের সাথে যদি আলু কুচি করে দেওয়া যায় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো আজকে সেভাবে আমি রান্না করব, মানে ভাজি করব। আর ঢেঁড়সটা খেতে পারলে অনেক ভালো উপকার আসে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। আর ফ্রিজ থেকে মাছ নামিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। আর যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, একটা মেয়ে কিন্তু চাইলে সব কিছু করা সম্ভব না, বিশেষ করে এরকম ভিডিও বানিয়ে ফেসবুকে বা ইউটিউবে আপলোড করা, এগুলা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ যদি স্বামী না চায় মেয়েদের। আপনাদের ভাইয়া এগুলো পছন্দ করতো না, আমাকে অনেক বাধা দিয়েছিল প্রথম প্রথম। আমি পরে বুঝিয়ে বলেছি যে দেখেন, এগুলাতে তো কোনো খারাপ কিছু না, দেখতেছি অনেকে অনেক রকমভাবে বানাইতেছে ভিডিও, অনেকে অনেকভাবে সফল হইতাছে, তো আমিও একটু হতে চাই, আপনি একটু আমাকে সাপোর্ট দেন না প্লিজ। পরবর্তীতে সেও বুঝতে পারলো আর আমাকেও আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট দেয়, অনেক কিছুতে হেল্প করে ভিডিও করার জন্য, ভিডিও এডিটিং বা এটা সেটা অনেক কিছু হেল্প করে। যেহেতু আমি পারি, তারপরেও আমাকে অনেক কিছুতে হেল্প করে। পেজে অনেক সেটিং থাকে, অনেক নিয়মকানুন থাকে, অনেক কিছুই থাকে, তো আমাকে ওই সব গাইডলাইন্সগুলো অনেক কিছু বুঝিয়ে আপনাদের ভাইয়া আমাকে বলে যে এইভাবে এইভাবে করো, তাহলে অবশ্যই তোমার পেজটা অনেকটাই গ্রো হবে। আর এই দিক দিয়ে আমার ভাজিটা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি মাছ ভাজিও করে নিতেছি আরেকটা কড়াইতে। মাছ বেশি রান্না করব না, মাছ বেশি আমি খাইতে পারি না, যাই খাক আপনাদের ভাইয়াই কিছুটা খাবে। আর আমার যেহেতু শরীরটা বেশি একটা ভালো না, তো আমি খাবার দাবার একটু কমই খাই। এদিক দিয়ে আমি তরকারিটা বসাই দেব, পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর কুমড়োটা, মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়াটা আমি ভেজে ভালো করে রান্না করি সবসময়। সাথে একটু লবণও দিয়ে দিলাম, ভালো করে নেড়ে একটু ডাইকা রাখবো ভালো করে একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এদিক দিয়া তো ভাজিটা হয়ে গেছে, তো এইখানে একটু আমি ধনে পাতা দিয়ে দিলাম ভাজিটার মধ্যে। ধনে পাতাটা দিলে একটু ঘ্রাণ আসে, ভালো লাগে। আর কুমড়োটা দেখি সিদ্ধ হয়ে গেছে। এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছুই আমি মিক্স করে একটু পানি দিয়ে দিয়ে দিলাম। আর একটু পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া একটু মিষ্টি না হলে ভালো লাগে না, দেখবেন সব সময় একটু চিনি দিয়ে দিবেন। তো আমার রান্নাটা তো প্রায় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে ভালোবাসা সব সময় আপনারা দিয়ে যাবেন।